বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবে তোমাদের জন্য আজকে ইসলাম শিক্ষা নৈর্ব্যক্তিক অংশের সাজেশন আমি খুব শর্টকাট অল্পের ভিতরে তোমাদের দেখিয়ে দেব। তোমরা যাতে, যেহেতু তোমাদের পরীক্ষা বন্ধ নেই, কালকে তোমাদের পরীক্ষা, তাই খুবই শর্টকাটে তোমরা এই সাজেশনটা দেখে নাও। আমি তোমাদের স্ক্রল করে যাচ্ছি, তোমরা সাজেশনটা দেখে নাও। যাদের পিডিএফ দরকার তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, zero one seven five four double seven one zero seven two এই নম্বর যোগাযোগ করে পিডিএফটা তোমরা নিয়ে নিতে পারবে। তো তোমরা এখানে যে যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ সবগুলো সাবজেক্টের সাজেশন আমার কাছে রয়েছে। তো এখন আমি তোমাদের স্ক্রল করে যাচ্ছি, কারণ অনেকগুলো এমসিকিউ, যদি আমি প্রতিটা এমসিকিউ তোমাদের সামনে পাঠ করে যাই তাহলে সেক্ষেত্রে এমসিকিউ গুলো সবগুলো এমসিকিউ পড়তে দেখা যায় যে তিন ঘন্টা ভিডিওটা হয়ে যাবে। তো এত বড় ভিডিও আমি তোমাদের জন্য দিতে পারি না পরীক্ষার আগ মুহূর্তে, তাই তোমাদের যাতে খুব সংক্ষেপে সাজেশনটা দেখতে পারো। তো এখন আমি শুরু করছি, তোমরা দেখে নাও, আমি স্ক্রল করে যাচ্ছি। সবগুলো এমসিকিউ অনেক গুরুত্বপূর্ণ সহকারে দেখবা, সবগুলো দেখে যাবা। যেহেতু তোমাদের পরীক্ষা বন্ধ নেই তাই খুবই দ্রুত এটা দেখা শেষ করবা, কয়েকবার দেখবা। হ্যাঁ, পিডিএফ লাগলে পিডিএফ তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এটা সকল বোর্ডের জন্য, কিন্তু একটা বোর্ডের জন্য না, বাংলাদেশের সকল বোর্ডের শিক্ষার্থীরাই এই একটা ফলো করতে পারবে। তোমরা অবশ্যই এই এমসিকিউর পরে সৃজনশীল অংশের সাজেশনটাও দেখতে পারবা, সেটাও আমি একটা ভিডিওর মধ্যে দেখিয়ে দেব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবে। খুব বেশি একটা এমসিকিউ দেওয়া হয় না, তোমরা যে কটা দেওয়া আছে সে কটা যাতে ভালোভাবে দেখে যাও।
খুব বেশি একটা কিন্তু এমসিকিউ দেওয়া হয়নি। এখানে মাত্র দেখতে পাচ্ছ আমরা প্রায় কিন্তু শেষ পর্যায়ে এমসিকিউর, খুবই বেশি দেওয়া হয় না, এমসিকিউ খুবই কম দেওয়া হয়েছে। আমরা ইতিমধ্যে কিন্তু এমসিকিউ গুলো প্রায় শেষ পর্যায়ে রয়েছি, তো সবগুলো এমসিকিউ ভালো করে দেখে নেবা তোমরা। মাত্র তিনশো এমসিকিউ দেওয়া হয়েছে তোমাদের জন্য, তিনশো এমসিকিউ ভালো করে দেখে নেবা। আর সৃজনশীল অংশটাও একটু দেখে নাও, আমি তোমাদের দেখিয়ে দিয়েছি সৃজনশীল অংশটা। আহ সৃজনশীল অংশটাও প্রথম অধ্যায়ে যে জ্ঞানমূলকগুলো দেওয়া আছে সেগুলো দেখে নাও। জ্ঞানমূলকগুলো এবং অনুধাবনমূলকগুলো এগুলো অধ্যায়ভিত্তিক সাজানোভাবে দেওয়া আছে, প্রতিটা অধ্যায় দেওয়া আছে। অধ্যায়ভিত্তিক দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় জ্ঞানমূলক প্রশ্নগুলো, তারপরে হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্নগুলো, তারপরে দিয়েছি তৃতীয় অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্নগুলো, তারপরে হচ্ছে দিয়েছি অনুধাবনমূলক প্রশ্নগুলো তৃতীয় অধ্যায়ের, তারপরে আমি দিয়েছি চতুর্থ অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্নগুলো, তারপরে দিয়েছি আমি চতুর্থ অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্নগুলো এবং পঞ্চম অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্নগুলো দিয়েছি। তারপরে হচ্ছে আমি দিয়েছি পঞ্চম অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্নগুলো। এ হচ্ছে টোটাল সাজেশনটা, তোমরা আশা করছি বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো থাকবে, ধন্যবাদ সকলকে। হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করে পিডিএফ ফাইলটা নিতে পারো। তো ধন্যবাদ সকলকে।